মোহাম্মদ রেহান কাজী, বাবার নাম মোহাম্মদ হাসিবুর কাজী, বয়স 11, বাড়ি শিবনগর।
বিসমিল্লাহ। আসেন চাচাজি, আসেন, আসেন না।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, হাফিজে কুরআন, হাফিজে কুরআন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। নারায় তাকবীর। রামচন্দ্রনগর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, রামচন্দ্রনগর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, রামচন্দ্রনগর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসার বাৎসরিক আঞ্জুমান ইসলাহুল লিসান। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। রামচন্দ্রনগর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ।